প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগত এবং আসসালামু আলাইকুম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো উত্তরণ এনজিওতে সেন্ট্রাল অ্যাকাউন্ট অফিসার পদে অসংখ্য লোক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে বিডি জবসের মাধ্যমে। তো সেটারই বিস্তারিত আলোচনা নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেই নিয়োগ বিজ্ঞপ্তিটার। তোমরা দেখতে পাচ্ছেন হচ্ছে গিয়া তাদের কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা কিন্তু অনেক সুন্দর করছে, এটা দেখলাম। তো আমি যতগুলো ওয়েবসাইট দেখছি আমার খুব অনেকটা পছন্দ হয়েছে আমার ছবিগুলো প্লাস এগুলো। তো যাই হোক, অন্যভাবে নিয়েন না। আর তো চলেন আমরা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে দেখি এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে কিনা, আর তারপরে আমরা আসল সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটা যাব। তো তারা হচ্ছে পঞ্চাশ প্লাস প্রজেক্ট, ওয়ান দশমিক থ্রি মিলিয়ন প্লাস পিপুল রিচ, ছাপ্পান্নটা অফিস আওয়ার পার্সে সাতাইশশো সাতাশ হাজার আছে ভলেন্টিয়ার। তো দশটা স্কুল আছে, পিপুল রিচ আছে চারটা, টেকনিক্যাল স্কুল আছে পাঁচটা, লাইব্রেরি আছে দুইটা, বারোটা ইয়ে আছে। বিভিন্ন তার সামাজিক মাধ্যম, তো সামাজিক মাধ্যমে কিন্তু সেটার ইয়া কিন্তু ইয়া করছে তারা। দেখে তাদের কিন্তু বিশাল বড় ইসলামিক ইউরোপিয়ান ইউনিয়ন, তারপরে সিএ, ব্রিটিশ কাউন্সিল, এগুলো কিন্তু বিদেশি কোম্পানি, তাদের দাতা সদস্য, এরকম ধরনের সদস্য। তো তারা কিন্তু তাদের যে মাইক্রো ফাইন্যান্স যে প্রোগ্রামটা আছে সেটারই সেই মাইক্রো ফাইন্যান্সের জন্য অ্যাকাউন্টস ইয়ে করছে, নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এই দেখেন এখানে কোনো ইয়ে নিয়োগ বিজ্ঞপ্তি নাই, এখানে কিন্তু এই বছরের কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নাই। অর্থাৎ আমাদের চলে যেতে হবে বিডি জবসের মাঝখানে। তো বিডি জবসে দেখেন অ্যাকাউন্ট সেন্ট্রাল অ্যাকাউন্টস অফিসার, হ্যাঁ চলে আসলাম সেন্ট্রাল অ্যাকাউন্ট অফিসার বিডি জবসের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ডেডলাইন হচ্ছে আঠাশে ডিসেম্বর, অর্থাৎ খুব শর্টলি টাইম, এই এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো চলো ভ্যাকেন্সি টোটালে দেখাই নাই তারা, সর্বোচ্চ পঁয়ত্রিশ ইয়া বয়স হচ্ছে গিয়ে আপনার, সবই বিস্তারিত আলোচনা করতেছি, একটু বড় করে নিই জুম করে। তো এটা কিন্তু এই আচ্ছা মান্থলি কিন্তু দেখা যায় চৌত্রিশ চৌত্রিশ হাজার টাকা থেকে পঞ্চাশ টাকা। এক্সপিরিয়েন্স পাঁচ বছর লাগবে, হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর, মানে এক্সপিরিয়েন্স এনজিও এক্সপিরিয়েন্সের লোকে কিন্তু আবেদন করতে পারবেন। উত্তরণ একটি বেসরকারি উন্নয়নমূলক প্রতিষ্ঠান যা উনিশশো পঁচাশি সাল থেকে বাংলাদেশের দরিদ্র সুবিধা বঞ্চিত জনগোষ্ঠীর অধিকার সুনিশ্চিত রাখতে এবং আর্থসামাজিক উন্নয়ন অবস্থার জন্য কাজ করেছে। উত্তরণ কর্ম এর ক্ষুদ্র ঋণ প্রকল্পে একজন কেন্দ্রীয় হিসাবরক্ষক নিয়োগ দেওয়া হবে নিয়োগ দেওয়া হবে।
কর্মস্থল তালা, সাতক্ষীরা। হ্যাঁ, কেন্দ্রীয় কার্যালয় তার দায়িত্ব ইয়া কেন্দ্রীয় কার্যালয় ও মাঠ পর্যায়ে সকল অফিসার হিসাব সকল অফিসের হিসাব একত্রিত করে সংস্থার চূড়ান্ত হিসাব প্রস্তুত করা, পরিকল্পনা অনুযায়ী কেন্দ্রীয় কার্যালয় থেকে ঋণের তহবিল ব্রাঞ্চে পাঠানো, তারপরে মাঠ পর্যায়ে ব্যাংক হিসাব খোলা বন্ধ করা এবং ব্যাংকের স্বাক্ষরকারী পরিবর্তন করা ব্যবস্থা করা, কর্মীদের দেনা পাওনা সম্পর্ক চূড়ান্ত লেনদেন নিষ্পত্তি করা, কর্মীদের জামানত, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ সঞ্চয় তহবিল হিসাব রাখা, তারপরে বৎসরান্তে কেন্দ্রীয় হিসাব তৈরি করা এবং বই নিরীক্ষা ব্যবস্থা করা, কেন্দ্রীয় কার্যালয়ে সকল লেনদেন হিসাব সংরক্ষণ করা, ব্রাঞ্চ এবং এরিয়াতে তথ্য তথ্য ভিত্তিতে সংস্থা বিভিন্ন মেয়াদ ঋণ পরিকল্পনা তৈরি করা, তারপরে হচ্ছে গিয়ে উত্তীর্ণ উত্তরণের ঋণ সঞ্চয় ইত্যাদি ইত্যাদি, সঞ্চয় রেজিস্টার খাতা, পাসবই ফর্ম ডিজাইন করা, ডিজাইন অনুযায়ী নমুনা ডিজাইন অনুযায়ী তৈরি করার সম্পর্ক থাকা, সংস্থার বার্ষিক, পরে হচ্ছে গিয়ে ইয়া সংস্থার যাবতীয় প্রোগ্রাম কম্পিউটার সংরক্ষণ করা, ব্রাঞ্চ এবং এরিয়াতে প্রেরিত সঞ্চয় ঋণের সকল ডকুমেন্ট হার্ড কপি যথাযথ সংরক্ষণ করা, বিভিন্ন প্রোডাক্ট ভিত্তিক ডাটা বিশ্লেষণ, রেশিও অ্যানালাইসিস ও ক্যালকুলেশন করা, তহবিল ব্যবস্থাপনা সংক্রান্ত যাবতীয় কাজ করা, প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করে কর্মকর্তা, ব্যাংক ও অন্যান্য উৎস থেকে গৃহীত সুষ্ঠু হিসাব রক্ষণ তাদের ব্যবস্থা, মাইক্রোক্রেডিট অথরিটি এমআর ও সিএফ নেটওয়ার্কে নির্ধারিত আগে নির্ধারিত ফর্মে মাফিক মাসিক ত্রিমাসিক তৈরি করা, তারপর সঠিকভাবে প্রোগ্রাম ম্যানেজারের কাছে কাজ করা ও তার নির্দেশক্রমে বিশেষ কোনো দায়িত্ব পালন করা। বেতন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা অভিজ্ঞতা অনুযায়ী। এছাড়া বার্ষিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, অন্যান্য ভাতা ও সুযোগ সুবিধা সংস্থার নিয়মানুবর্তী নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। তো জব প্রফেশন এনিওয়্যার বাংলাদেশ দিয়েছে তারা। অনুগ্রহ করে আঠাশে ডিসেম্বর এত তারিখে বিডি জবসে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনার বিডি জবসে যদি একটা অ্যাকাউন্ট থাকে সেখান থেকে আপনারা
আবেদন করতে পারবেন। আমি সবসময় বলি যে বিডি জবসে একটা আবেদন করে নিয়েন সবাই, বিডি জবসে একটা অ্যাকাউন্ট করে নিয়েন, সেখান থেকে আপনারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ই করতে পারবেন, এই সহজে অ্যাপ্লিকেশন করতে পারবেন, আপডেট রাখলেন। তো আমরা যদি অ্যাপ্লিকেশন করতে যাই তখন আমি ওই উপরে এই যে অ্যাপ্লিকেশনে ক্লিক করব। ক্লিক করার পরে যারা লগ ইন, যাদের অ্যাকাউন্ট নেই তাদেরকে লগ ইন করতে হবে এবং একটা আপডেট সিভি তৈরি করতে হবে। কিন্তু আমার যেহেতু লগ ইন আছে তো আমি ডাইরেক্ট ঢুকে যাবো ওখানে। তো তার আগে সবাইকে বলি, এই ছিল এই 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 নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, তো আপনার আমি এই যে অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর এখানে চলে আসলি, এখানে একটা আপনার প্রেসক্রিপশন আপনি এক্সপেকটেশন একটা স্যালারি দিবেন। তো আপনি যদি এইটা যদি হাইট না থাকে, যদি হাইট থাকে, এই টিক চিহ্ন না থাকলে এবার বন্ধ হয়ে যাবে। তখন এই টিক চিহ্নটা দিয়ে দিলে আবার এটা ব্লু কালার হয়ে যাবে, ব্লু বলতে গ্রিন কালার হয়ে যাবে। তখন আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন আর কি। তখন তারা অভিনন্দন জানাবে যে আপনি এই পদটার জন্য আবেদন কমপ্লিট হয়েছে, পরবর্তীতে তারা আপনাকে ডাকবে। তো মোটামুটি এই ছিল হ্যাঁ এটার এই এই সপ্তাহে এই উত্তরণের যে অ্যাকাউন্টস অফিসার পদের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো তারপর আপনারা সবাই জেনে বুঝে নিজে স্বজ্ঞানে ইচ্ছে মতো ইয়া করবেন, জেনে বুঝে তারপরে ই করবেন, আবেদন করার জন্য চিন্তা ভাবনা করে দিচ্ছি। তো এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।